আমি টাকা দিয়ে দেবো।
কি গো, তোমাকে যে শাড়ি আনতে বলেছিলাম আনোনি?
আমার কাছে অত টাকা ছিল না, তাই শাড়িটা আনতে পারিনি। পাটের টাকাটা পাইলেই তোমায় কিনে দেবো।
তোমার কাছে কবে টাকা থাকে? কোনোদিনও তো থাকে না। কেউ কিছু চাইলে তাদেরকে দিতে পারো, আর আমি একটা জিনিস চাইলে বাহানা।
ভাই, আমার জ্যামিতিটা।
হ্যাঁ হ্যাঁ, এই নে, ভালো করে পরীক্ষা দিবি।
ঠিক আছে ভাই।
বোনের জ্যামিতি বক্স কেনার টাকা থাকে, আর আমার শাড়ি কেনার টাকা থাকে না। আজকে আমার বান্ধবীর ছেলের জন্মদিন, আমি কি পরে যাব? পুরাতন শাড়ি পরে যাব? তোমার তো কোনো মান সম্মান নাই, তাই বলে কি আমার নাই?
সাথী, বললাম তো এনে দেবো।
থাক, তোমাকে এনে দিতে হবে না।
সাথী, রাগ করো না প্লিজ। বললাম তো কিছুদিন পর পাটটা বেশি তোমাকে শাড়িটা কিনে দেবো। সাথী,
খবরদার, তুমি আমার গায়ে হাত দিবা না।
তুমি এমন করছো কেন বলো তো?
কি করবে? তোমার কাছে একটা জিনিস চাইলাম, তাও দিতে পারলা না।
একটা ছোট জিনিস নিয়ে এরকম করো না। চলো, আমার খুব খিদে পেয়েছে, চারটি খেতে দিবা।
আমি দিতে পারবো না। দেখো গা, বাইরে ঢাকা আছে, খেয়ে নাও গা।
তুমি খাবা না?
না, খাবো না।
তুমি না খাইলে আমিও খাবো না।
চলো। একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
চলো না কালকে মাদের বাড়ি থেকে বেরিয়ে আসি, অনেকদিন যাওয়া হয়নি।
ঠিক আছে, তুমি কালকে রেডি হয়ে থেকো, আমি কাজ থেকে এসে দুজনে চলে যাব।
কাল কিন্তু একটু তাড়াতাড়ি আসবা।
ঠিক আছে।
দেখেছো, কথা বলতে বলতে ভুলে গেছি। টনি ভাই কালকে একটা মোচা দিয়েছিল, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
কে রান্না করেছো এটা?
কেন, আমি ভালো হয়নি?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
না, তুমি মিথ্যে কথা বলছো, ভালো হয়নি তাই না?
বললাম তো ভালো হয়েছে।
তুমি আমাকে বকলা।
দেখ, খাবোই না।
কি রে বাবু, না খেয়ে উঠে পড়লি যে? বাবু, বাবু, কি হয়েছে গো বৌমা? রোহন না খেয়ে চলে গেল কেন?
আমি স্বাদ করে একটা তরকারি রান্না করেছি, আর ওটা খেয়ে আপনার ছেলে দাপাতে দাপাতে চলে গেল।
কই দেখি তরকারিটা। তরকারিটা তো একদমই নুন দাওনি, এ তরকারি খাওয়া যায় নাকি?